হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কতটা আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসত, কতটা আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করত, কতটা রব্বুল আলামিনের জিকির আজকার করত। শুনে নেন, এক সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার বকরি চড়াতে আসি, আপনার কিছু দুম্বা নিয়ে আপনার মরুভূমির বালি দিয়ে যেতে আসি। এমত অবস্থায় কিছু ফারেশতা যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিনকে বলতে আসি, হায় পরওয়ারদিগারে আলম মাবুদ, হয়তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনাকে ভুলে গেছে গো, হয়তো ধন ও দৌলতের অপলব হয়ে গেছে, ধন ও দৌলতের দিকে বেশি লক্ষ্য করছি, আপনারা জিকির করে না, জিকির করে না। এমন অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বলতে আসি, ও আমার ফারেশতারা, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, হে আমার ফারেশতাগণ শুনে নাও, শুনে নাও, আমি যেটা জানি তোমরা সেটা জানো না, আমি যেটা বুঝতে পারি তোমরা বুঝতে পারো না, আমি যেটা শুনি তোমরা শোনো না। ও ফারেশতা যাও, তোমাদের যদি এতই হয়ে যায়, তো এতই সন্দেহ হয়ে যায়, যাও তোমরা দুনিয়ার বুকে চলে যাও। যাওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করো, মানুষের রূপ ধারণ করে দুনিয়ার বুকে চলে যাও, ইব্রাহিম আলাইহিস সালামকে ইমতিহান নাও। দুইজন ফেরেশতা আপনার মানুষের রূপ ধারণ করে আপনার দুনিয়ার বুকে চলে আসলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আপনার বকরি আর দুম্বাকে মরুভূমির বালির উপর দিয়ে নিয়ে যেতে আসি। এমত অবস্থায় দুইজন ফেরেশতা মানুষের রূপ ধারণ করে একটি কিনারায় আপনার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে আছে। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি, এরকম ভাবে আপনার জিকির করতে আছে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই জিকিরকে শুনতে পেলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই ব্যক্তির কাছে গেলেন। যাওয়ার পরে বলতে ইব্রাহিম আলাইহিস সালাম ওই দুইজন ফেরেশতাদের কাছে আসলেন। আসার পরে বলতে আসেন, তোমরা কে বলো না, তোমরা কে বলো না? ওই দুইজন ফেরেশতা বলতে আসে গো, কিসের জন্য তুমি জিজ্ঞাসা করতে আসো? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসেন, তোমরা যে আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে আসো, তোমাদের মুখে আল্লাহ রব্বুল আলামিনের ডাক, আল্লাহ রব্বুল আলামিনের তারিফ অনেক সুন্দর লাগছে, একবার আমাকে শুনিয়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শোনার পরে ওই দুইজন ফেরেশতা বলতে আসে, আমাদের মন চাইছিল, এর জন্য আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতেছিলাম, এখন মন চাইছে না, এর জন্য আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করেছি না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসি, একবার করো না, একবার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, আমাদেরকে শুনতে অনেক ভালো লাগছে, আমাকে শুনতে অনেক ভালো লাগছে, আমার হৃদয়টা জড়িয়ে যাচ্ছে গো, একবার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, অনেক সুন্দর লাগতেছে, তোমাদের মুখে আল্লাহ রব্বুল আলামিনের ডাক অনেক সুন্দর লাগতেছে। ও আপনারা আল্লাহ রব্বুল আলামিনের জিকির শুরু করে দেন। ওই দুইজন ফেরেশতা বলতে আসে, দুনিয়াতে কোনো বিনামূল্যে কোনো কিছু হয় না, আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করি তাহলে তুমি কি দিবে? দুনিয়ার বুকে বিনামূল্যে কোনো কিছু পাওয়া যায় না। আমি যদি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি তাহলে ইব্রাহিম তুমি কি দিবে বলো না? এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আছে, তুমি যদি আমাকে আল্লাহ রব্বুল আলামিনের জিকির শোনাও, আল্লাহ রব্বুল আলামিনের তারিফ শোনাও, আমি ইব্রাহিম বলতে আসি, আমার যত ছাগল আছে, আমার যত উটনি আছে, আমার যত দুম্বা আছে, অর্ধেক আমি তোমার নামে দিয়ে দিব। ওই দুইজন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের জিকির শুরু করে দিলেন। একবার শোনানো হয়ে গেল। এমন অবস্থায় দুইজন ফেরেশতা বকরি আর দুম্বা নিয়ে চলতে আসে। এমত অবস্থায় ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসে, ও শুনে নাও, শুনে নাও, আর একবার আল্লাহ রব্বুল আলামিনের জিকির করো, আমি আর একবার শুনতে চাই। এমত অবস্থায় ফেরেশতা বলতে আসে, এবার যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করি তাহলে তুমি কি দিবে? এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসে, এবার যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আমাকে শোনাও, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি, আমাকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির শোনাও, আমি আল্লাহর কসম করে বলতে আসি, আমার যত বকরি আছে, যত দুম্বা আছে, যত উটনি আছে, সমস্ত জিনিস আমি তোমাকে দিয়ে দিব। যখন সমস্ত দুম্বা নিয়ে, সমস্ত ছাগল নিয়ে, সমস্ত উট নিয়ে ফারেশতাগণ যেতে আসে, এমত অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আবারও বলতে আসে, ও শুনে যাও, শুনে যাও, আর একবার আল্লাহ রব্বুল আলামিনের জিকির আমাকে শুনিয়ে দিয়ে যাও। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি আমাকে শুনিয়ে দিয়ে যাও। আবারও দুই ফারেশতা বলতে আসে, এবার তুমি কি দিতে চাও বলো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলতে আসে, এই ছাগলগুলো, এই দুম্বাগুলো, এই উটগুলো দেখবার জন্য একটি কর্মচারী দরকার আছে, আমাকে কর্মচারী হিসাবে রেখে দেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের একবার জিকির আমাকে শুনিয়ে দিয়ে যায়। ফারেশতা, তুই ফারেশতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হাত ধরে বলতে আসি, ও আল্লাহর পয়গম্বর, আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা হলো ফারেশতা, আপনাকে পরীক্ষা করার জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি, ইমতিহান নেওয়ার জন্য আমরা দুনিয়ার বুকে এসেছি। আমরা যখন দেখলাম যে তুমি শুধু উটনি, তুমি শুধু দুম্বা নিয়ে ব্যস্ত আছো, এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিনের কাছে যাওয়ার পরে বলতেছিলাম, ও আল্লাহ রব্বুল আলামিন, আপনার পায়গাম্বার দুনিয়াতে আপনাকে ভুলে গেছে, এর জন্য আপনার কাছে আমরা নালিশ নিয়ে এসেছি। এমত অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছে। ওই সময়তে আল্লাহ রব্বুল আলামিন বলেছিল, আমি যেটা জানি তোমরা জানো না, আমি যেটা শুনি তোমরা শোনো না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন আপনার ইমতিহানের জন্য, পরীক্ষা নেওয়ার জন্য। ও আল্লাহর পয়গম্বর, আমাদেরকে ক্ষমা করে দিবেন। কোন ব্যক্তি যদি এই এখনকার অবস্থা দেখে নেন, আমরা যদি টাকা পাই, আমাদের যদি বেশি ধন বা দৌলত হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যায়। কোনো ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ধন বা দৌলত দিয়ে পরীক্ষা করবে, কোনো ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন গরিবী হালাত দিয়ে আপনার পরীক্ষা করবে। আমাদেরকে ওই পরীক্ষাতে পাশ করতে হবে। আল্লাহ।